ভাই সাহেব আপনি চিন্তা করিয়েন না, টাকা পয়সা ঠেকবে না, সামনে শুক্রবার বিয়ে।
I love you Manisha, তাহলে সামনে শুক্রবার দেখা হচ্ছে।
ছেলেটা এত বড় হয়ে গেছে, বারবার বিয়ের কথা বলি, সে বিয়েই করতে চায় না, কি যে বোঝে।
আব্বা আমি বিয়ে করবো, আমার জন্য মেয়ে দেখো।
হ্যালো ঘটকি সাহেব, আমার ছেলে বিয়ে করতে রাজি হয়েছে, আমার ছেলের জন্য একটা মেয়ে দেখো।
শাওন সাহেব বাড়িতে আছেন?
হ ঘটক সাহেব বাড়িতে আসি।
শাওন সাহেব, তোমার ছেলের জন্য একটা পাত্রী দেখছি পাশের গ্রামে, চলো এখন দেখতে যাব।
হ্যাঁ সত্যি? এই মামুন তাড়াতাড়ি বাইরে হতো, তোর জন্য মেয়ে দেখছে ঘটক সাহেব, এখন মেয়ে দেখতে যাব। ঘটক সাহেব আপনি একটু দাঁড়ান, আমিও রেডি হয়ে আসি।
শোনেন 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 আমার দেশবাসী ভাই, ভাবিয়া দেখিলাম আমার বউ কপালে নাই। শোনেন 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 আমার দেশবাসী ভাই, আপনাদের কাছে একটা সুন্দরী বউ চাই।
আরে ঘটক সাহেব একটু দাঁড়ান, মেয়ে যে দেখতে আসলাম তা মেয়ে কিরকম?
আরে শাওন সাহেব কি যে কন, মেয়ে দেখতে সেই রকম, উঁচেও জেঙ্কে, লম্বাও সেঙ্কে, ফর্সাও সেঙ্কে। আর একটা কথা কি জানেন, মুই আজ পর্যন্ত যতুলে বিয়ে দিছি একটারও সংসার হয়নি, আর যেটার হয়েছে সেটাও অশান্তিতে আছে।
আব্বা কি বলে ঘটক সাহেব, এ বিয়ে আমি করবো না।
আরে না না, শান্তি আছে, চলো তো আগে মেয়ে দেখি। হাইম সাহেব আসেন।
আসসালামু আলাইকুম ভাই সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
হাইম সাহেব আগে ছেলেকে দেখেন, ছেলেকে পছন্দ হয়।
ঘটক সাহেব, ছেলে তো গাঞ্জা ঘরের মতন।
ধুর সাহেব কি যে বলেন, ছেলে মাশাল্লাহ সেই রকম দেখতে, ছেলের এক বিশের বই আছে, ছেলে সরকারি চাকরি করে।
মাশাল্লাহ মাশাল্লাহ, তাহলে তো আমার ছেলে চলবো। ঘটক সাহেব, ছেলে আমার পছন্দ হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, ছেলে তো আমার পছন্দ হয়েছে। এখন আমার মেয়েকেও দেখেন পছন্দ হয় কিনা।
আচ্ছা ভাই সাহেব তাহলে নিয়ে আসেন মেয়েকে, দেখি আগে।
মনীষা আসো তো একটু।
আব্বা আব্বা মেয়ে তোমার পছন্দ হয়েছে, এখনই বিয়ে করতে চাই।
এই চুপ করে আসি, এখানে বসে থাক। আচ্ছা মা তাহলে তুমি যাও। ঘটক সাহেব ছেলের যেহেতু মেয়ে পছন্দ হয়েছে তাহলে আমার আর কি করার, এখন বিয়ের দিন তারিখ ঠিক করেন।
ঘটক সাহেব, এদের চা পাওয়া কেমন কি?
এদের তো টাকা পয়সার অভাব নাই, জমি জমারও অভাব নাই। আচ্ছা দশ লাখ টাকা ডিমান্ড দিয়ে।
আরে ভাই সাহেব আপনি কোনো চিন্তাই করিয়েন না, আমার ছেলে আপনার মেয়েকে রাজরানী করে রাখবে। ভাই সাহেব আপনি চিন্তা করিয়েন না, টাকা পয়সা ঠেকবে না, সামনে শুক্রবার বিয়ে।
I love you Manisha, তাহলে সামনে শুক্রবার দেখা হচ্ছে।
এই চল।
Control, control, Uday.